কসবা কাণ্ডের প্রতিবাদে নাগরিক সমাজের প্রতিবাদ মিছিল, আমরা সরাসরি চোখ রাখবো সেদিকে। আমাদের সঙ্গে সরাসরি দেবারতী ঘোষ রয়েছে। দেবারতী, অভয় মঞ্চের মিছিলে একাধিক গণসংগঠন এবং কসবা কাণ্ডের প্রতিবাদে মিছিল এই মুহূর্তে।
দেখো, আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর ঘটনার পর যে নাগরিক সমাজ পথে নেমেছিল, সেই নাগরিক সমাজের ডাকেই আজকে ফের আরো একবার রাস্তায় নেমেছে সেই নাগরিক সমাজ। এবং মূলত অভয়া মঞ্চ যেটা হয়েছিল তার ডাকেই বিভিন্ন সংগঠন, যে সংগঠনগুলো আরজিকরের পর তৈরি হয়েছিল, সেই নাগরিক সমাজ আজকে পথে নেমেছে এবং গড়িয়াহাট মোড় থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করে তারা যাচ্ছেন মশাল হাতে নিয়ে। অনেকের হাতে মশাল রয়েছে, অনেকে এমনি হাঁটছেন। আমি একটু কথা বলবো যারা আজকে রাস্তায় নেমেছেন, যে সমস্ত সাধারণ নাগরিকরা যারা রাস্তায় নেমেছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে ফের আপনাদের রাস্তায় নামতে হলো,
We demand, we demand.
আজকে ফের আরো একবার আপনাদের রাস্তায় নামতে।
রাস্তায় নামতে হলো, যেহেতু আবার অন্যায় অন্যায় চারিদিকে যেরকম ভাবে আবার মাথাচাড়া দিয়েছে, তার প্রতিবাদে আমরা আবার রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় আমাদের পথ।
আমি ছবি দেখাবো যে দেখো হুইল চেয়ারে করেও ফের রাস্তায় নেমেছেন এরকম মানুষ। এরকম বহু ছবি আমরা আরজিকর ঘটনার পর কিন্তু দেখতে পেয়েছিলাম। আপনি এই অবস্থায় আজকে মিছিলে কেন?
এই মিছিলে না আসাটা, যদি না আসতাম তাহলে আমার ভুল হতো। মানে এই মিছিলে আসাটা প্রয়োজন, যে যেভাবে আমাদের রাজ্যে যে ঘটছে, অভয়া থেকে আরম্ভ করে ল কলেজ থেকে আরম্ভ করে সমস্ত স্তরে, এবং শুধু সাধারণ মহিলারা না, প্রতিবন্ধী ছাত্রছাত্রী মহিলারা তারা বিভিন্নভাবে ধর্ষিতা হচ্ছে, এই হচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ জানাবার জন্যই আমরা সবাই এসছি আজকে।
আপনার তো এই অবস্থা
অসুবিধা থাকা সত্ত্বেও আমাদের রাস্তায় নামা উচিত এবং আমরা সেই জন্যই রাস্তায় নেমেছি।
কোথা থেকে?
আমি যাদবপুর থেকে এসেছি।
আপনাকে আপনাকেও দেখতে পাচ্ছি আপনি হাতে লাঠি নিয়ে হাঁটছেন।
এই অবস্থায় আমাদের যা অবস্থা, সেই অবস্থাতে আমাদের কষ্ট করেই এই অন্যায় কাজের, অমানবিক কাজের আমাদের প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ কাজে সর্বস্তরের মানুষ, যখন রাষ্ট্র তার অন্যায় ভাবে নামে, তখন রাষ্ট্রের মানুষ অটোমেটিক ভাবে সর্বস্তরের মানুষ তার অনেক কষ্ট সহ্য করে এই সমাজ ব্যবস্থা পাল্টাবার জন্য তারা রাস্তায় নামে।
একটু ছবিটা দেখাবো।
একেবারে একেবারে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। ইতিমধ্যেই কসবা কাণ্ডে পথে নাগরিক সমাজ একাধিক সমস্যা থাকার পরেও যে সমস্ত মানুষেরা পথে নেমেছেন তাদের স্পষ্ট দাবি, যে ধরনের কাজকর্ম চলছে তার প্রতিবাদে ইতিমধ্যেই রাস্তায় নেমেছেন তারা। আপাতত ধন্যবাদ দেবারতী তোমাকে, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ।